এটা দশ mile to Dinajpur highway, single lane, এক লেন দিয়ে যাওয়া আসা করা হয়। এক লেনের রাস্তায় গাড়ি চালানো অনেক কঠিন। এক পাশ দিয়ে যাবে আরেক এক ওই পাশ দিয়ে আসবে, সেক্ষেত্রে দুই দিকে খেয়াল রাখতে হয়। আর এখন দিনাজপুর এবং রংপুর জেলায় এই পরিমাণ অটো আছে যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে দেখলে। অটোর চাপে হাইওয়েতে চলা যায় না, এবং বেশিরভাগ অটো, একটা অটো যখন আরেকটা অটোকে ওভারটেক করে, এই যে দেখেন সিএনজিটা কীভাবে ওভারটেক করে গেল, তো মাথা নষ্ট হয়ে যায়, তারা সাইড দিতে চায় না। আর অটো যেহেতু খুব ধীরগতির, ওরা ওভারটেক করার সময় অনেক লম্বা সময় নেয়। ঠিক অপোজিট সাইডে যদি একটা বাস আসে আর পাশাপাশি দুইটা অটো চলে, সেক্ষেত্রে ওভারটেক করা অনেক কঠিন। তো যা হোক, এইভাবেই সাধারণত সিঙ্গেল লেনে গাড়ি চালাইতে হয়। তো ওভারটেকিংয়ের সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনি ওভারটেক করার সময় অনেক সময় দেখা যায় যে পিছন থেকে গাড়ি মেরে দিতে পারে। ওভারটেক করার সময় অবশ্যই লুকিং গ্লাস ফলো করতে হবে। লুকিং গ্লাসে দেখতে হবে পিছন থেকে কোনো গাড়ি আসতেছে কিনা, পিছন থেকে কোনো দ্রুতগতির কোনো গাড়ি আসে কিনা। যদি পিছন থেকে কোনো গাড়ি না আসে, এই যে motorcycle টা আমাকে ওভারটেক করে গেল, আমি যদি এখন ওভারটেক করি অবশ্যই আমাকে পিছনে তাকাইতে হবে, নাহলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সর্বোপরি সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে ভয় পাওয়া যাবে না। ভয় পেলে আপনার ব্যালেন্স ঠিক থাকবে না, সেক্ষেত্রে
গাড়ির তেল শেষ হয়েছে।
ব্যালেন্স না থাকলে হয় আপনি কাউকে লাগাই দিবেন, নয় আপনাকে কেউ লাগাই দিবে, এরকম হবে। এখন motorcycle আর অটোর সংখ্যা অনেক বেশি, একটার পর একটা গাড়ি আপনাকে ওভারটেক করবে।
রামসাগর এগারো কিলোমিটার, বিরল হচ্ছে এই পাশে।
অনেক সাবধানে গাড়ি চালাতে হয় এইসব লেনে। যেসব রাস্তায় সিং আপনার একদিক দিয়ে শুধু যায়, চার লেনের রাস্তা, এই চার লেনের রাস্তায় আবার অনেক মজা, শুধু একদিকে খেয়াল রাখতে হয়।
এই বিরল তো তেইশ কিলোমিটার।
আজকে আঠারোতম নিবন্ধনের প্রিলি পরীক্ষা, তাই অনেক ক্যান্ডিডেট, অনেক লোক অটো, motorcycle যোগে বাসে, বাসে তো কানায় কানায় ভর্তি হয়ে গেছে, বাসে কোনো সিট খালি নাই। আমরা দিনাজপুর শহরের ভিতরে ঢুকতেছি। এসব রাস্তায় সাধারণত জ্যাম থাকে না, আজকে প্রচুর মানুষ রাস্তায়। আর বাসগুলো এমনভাবে মানে যাত্রী তুলতেছে, মনে হয় যে এটা তাদের বাপের রাস্তা। যে দেখেন কি অবস্থা। এই যে সামনে সরকারি কলেজ দিনাজপুর, আমরা ভিতর দিয়ে যাব, আমরা যাব বিরলের দিকে। এখানে হাজার হাজার অটো, motorcycle আর মানুষ। গাড়ি চালানো অনেক কঠিন এই রাস্তায়, মানুষের চাপে আর অটোর চাপে অবস্থা খারাপ।
হ্যাঁ, ভিডিও এত বড় করতে হয় না।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো পরবর্তী ভিডিও দেখা।